নিজেদের কর্মের কারণে তারা জাতির কাছে ধরা খেয়ে আখলাক টিভিকে দোষারোপ করছে এবং বিভিন্নভাবে আখলাক টিভিকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। মুফতি মুয়াজ বিন নূরও মিসগাইড হয়েছে খুনি আব্দুল্লাহ মনসুরের কারণে। পিনাকী ভট্টাচার্যের ভিডিও দেখার পরে হতভম্ব হয়ে গেলাম, হায় হায়, এদের গোড়া কোথায়, এরা করতেছে কি, কিভাবে কি করবে, দেশকে তো এরা ধ্বংস করে ছাড়বে, তাবলিগকে তো ধ্বংস করেই ফেলেছে। তো আপনাদের যে সকল আলেমরা মিঠা মিঠা কথা বলতেছেন, তারা যদি তাদের অনুসারীদেরকে মিলাইতে না পারেন, তাহলে এই আলেমের দাম কি? আপনি আব্দুল্লাহ মনসুরের পক্ষ হয়ে আমাদের কাছে চ্যালেঞ্জ গ্রহণ করতে আসলেন, আখলাক টিভির চ্যালেঞ্জ আমি গ্রহণ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলবো আখলাক টিভি এতাআতীদেরকে কেন সমর্থন করে না এবং এতাআতীদের কাছে আখলাক টিভির প্রশ্নসমূহ এ বিষয়ে। চলুন আমরা মূল আলোচনায় যাই। বন্ধুরা, আপনারা জেনে থাকবেন যে বেশ কিছুদিন যাবৎ এতাআতীরা আখলাক টিভিকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করছে, বদনাম করছে, গালিগালাজ করছে এবং বিভিন্নভাবেই অপমান অপদস্থ করার, প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। এক্ষেত্রে তারা এটা পর্যন্ত বলছে যে আখলাক টিভি নাকি গাদ্দারি করেছে। ছি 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 ছি, মানুষের বিবেক এতটা নিচে যায়, মানুষের অন্তরে এতটা জং পড়ে, মানুষ কি এতটা নেমক হারামের পর্যায়ে যেতে পারে, আমার বুঝে আসে না। আসলে আখলাক টিভি তাদের সাথে গাদ্দারি করেনি, বরং তারা আখলাক টিভির সাথে গাদ্দারি করেছে। এটা আখলাক টিভি প্রমাণ করে দিবে। কেন? তাদের আলেমরা যে আখলাক টিভির সাথে পার্সোনালি কথা বাদ, শুধু শোতে যে সুন্দর সুন্দর কথা বলেছিলেন, সেই কথার সাথে, মানে তাদের আলেমদের কথার সাথে তাদের মাঠ পর্যায়ের কর্মীদের কোনো মিল ছিল না। এমনকি তাদের আলেমদের মধ্যেও একজন শুরার সদস্য অথবা তাদের গুণীজন আব্দুল্লাহ মানসুর কত বড় ডাকাইত, এটা তো আখলাক টিভি বলেছে। তো আখলাক টিভি গাদ্দারি করলো কোথায়? গাদ্দারি তো তারা করেছে, তারা তো আখলাক টিভির সমস্ত অর্জন ডুবাইয়ে দিছে। যাক, চলুন আমরা বিষয়টাকে একটু বোঝার চেষ্টা করি। এক্ষেত্রে আমরা প্রথমেই যেটা বলবো সেটা হলো, আখলাক টিভি এতাআতীদের সাথে গাদ্দারি করেনি, বরং এতাআতীরা তাদের কর্মকাণ্ডের কারণে জাতির কাছে ধরা খেয়ে গেছে। এতাআতীরা যে পুরা জাতির কাছে ধরা খেয়ে গেছে, এইটা বোঝার জন্য আপনাকে আলেম ওলামাদের সাথে পরামর্শ করতে হবে এবং কমন সেন্সওয়ালা মানুষদের সাথে পরামর্শ করতে হবে, এমনকি কোনো পক্ষপাত দিয়ে নিরপেক্ষ যে সকল মানুষ আছেন তাদের সাথে পরামর্শ করতে হবে। তবে আমি যে ডকুমেন্টটা দিব, এতাআতীদের ব্যাপারে কিন্তু আলেমদের মধ্য থেকেও একটা শ্রেণী বা কিছু মানুষেরা যথেষ্ট রহমদিলি হয়েছিলেন, যেটা আমাদের সাথে পার্সোনাল অনেকের অনেক কথা হয়েছে এবং কিছুটা আপনারা নেটেও দেখে থাকবেন যে অনেকেই পোস্ট দিয়ে পর্যন্ত এতাআতীদের সমর্থন করেছে বা মৌন সমর্থন করেছে বা বলেছে যে ওনাদের সাথে বাড়াবাড়িটা ঠিক না বা আমরা কি বেশি বাড়াবাড়ি করে ফেলতেছি কিনা, এরকম বহু রকমের সমর্থন কিন্তু তাদের ছিল। কিন্তু তারা যখন টঙ্গীর মাঠে 17ই ডিসেম্বর দিবাগত রাতে খুনের মতো কাণ্ড ঘটাইল এবং তারা যখন সেই 18 সালের মতোই আবার নির্মম বর্বর নির্যাতনের মধ্যে ডুবলো, খুন খারাপের মধ্যে জড়াইলো, ঠিক তখনই কিন্তু জাতির সমর্থন টোটালি তাদের থেকে ক্রস হয়ে গেল। এখন যেটা হয়েছে সেটা হলো, তারা এখন নিজেদের কর্মের কারণে তারা জাতির কাছে ধরা খেয়ে আখলাক টিভিকে দোষারোপ করছে এবং বিভিন্নভাবে আখলাক টিভিকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। এজন্যই আজকে শিরোনামের দিকে একটু তাকাইতে হবে যে আসলে আখলাক টিভি গাদ্দারি করেনি, বরং তারা ধরা খেয়ে গেছে, যে কারণে আখলাক টিভি তাদেরকে সমর্থন করছে না। এবং আখলাক টিভির বেশ কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো আমরা জাতিকে সাথে নিয়ে তাদের কাছে করতে চাই। আপনারা যারা দর্শক শ্রোতা আছেন, বিবেক দিয়ে একটু সময় দিয়ে শুনে চিন্তা করে এরপর আপনারা মতামত দিবেন বা বলবেন যে আসলে আমরা কি ভুলের মধ্যে আছি নাকি শুদ্ধতার মধ্যে থাকার চেষ্টা করছি, তারা কি ভুলের মধ্যে আছে নাকি তারা বর্বরতার মধ্যে জড়ায় গেছে, এই সমস্ত বিষয়গুলো আপনারা বিবেচনা করবেন। চলেন আমরা বিষয়টা বোঝার চেষ্টা করি। প্রথমেই আমরা যে প্রশ্নটা এতাআতীদের কাছে আনবো সেটা হলো এই যে আপনারা 17ই ডিসেম্বর দিবাগত রাতে এশারের আগে পরে থেকেই আপনাদের মানুষেরা, বিশেষ করে মুফতি মুয়াজ বিন নূর সহ আপনাদের অনেকেই এই তথ্য প্রচার করতে শুরু করলো, মাঠ আমাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে, আপনারা আসুন, আমরা এখন মাঠেই অবস্থান করতেছি। এবং মুফতি মুয়াজ বিন নূর এই কথাটাও বলেছে যে একটা টাচ করা ছাড়াও, কোনো রকমের সমস্যা ছাড়াই আমরা মাঠ দখল পেয়েছি, এই টাইপের কথাগুলো তারা বলেছে। কিন্তু যখন ফেস the পিপলে পরের দিন সকালবেলায় হাসনাত আবদুল্লাহ পরিষ্কার করে বলল, না, আপনাদেরকে মাঠ বুঝায় দেওয়া হয় নাই, আপনাদেরকে তো মিটিং পেন্ডিং পর্যন্ত, অর্থাৎ মিটিং পেন্ডিং মিটিং হওয়া পর্যন্ত অপেক্ষা করতে বলা হয়েছিল, অর্থাৎ 18ই ডিসেম্বর সকাল 10টায় সকাল 11টায় দুই গ্রুপের সাথে দুই টাইমে মিটিং, এই মিটিংয়ের বড় ফাইনাল ডিসিশন হবে, আপনারা কেন মাঠে গেলেন? তখন কিন্তু সাইফুর সাগর সাহেবের সেই প্রশ্ন এবং হাসনাত আবদুল্লাহ সাহেবের সেই প্রশ্ন, এগুলোর জবাব মুফতি মুয়াজ বিন নূর দিতে পারেনি, যে কারণে আখলাক টিভির কাছে তারা ধরা খেয়ে গেছে। তখন আমরাই তো চিন্তায় পড়ে গেলাম, হায় হায়, আমরা কাদেরকে সমর্থন দিচ্ছি, আমরা কাদেরকে নিয়ে কাজ করতেছি। এই 2-2.5 মাস 3 মাস যাবত যত কাজ করছি, আলেম ওলামারা যে আমাদের প্রতি বিরক্ত তিক্ত, আমাদেরকে যে এতাআতী বলছে অনেকে, এবং আমাদেরকে যে সাইড করে রেখেছে, আমরা যে বাউন্ডারি থেকে ছিটকে পড়েছি, আমরা যে আমাদের জায়গায় নাই, আমরা যে এত কোরবানি করলাম কাদের জন্য? এদের জন্য যারা এইভাবে মিথ্যাচার করে। তখনই কিন্তু আমাদের প্রশ্ন শুরু হয়ে গেছে, কিন্তু আমরা কিন্তু তখনও প্রশ্ন করি নাই। আমরা কি করেছি না করেছি সেটা টোটালি মিডিয়াতে আছে, আপনারা আর্কাইভ দেখবেন, অর্থাৎ আগে থেকে ডাটাগুলো দেখবেন আর বিবেচনা করবেন, আর এই তথ্যগুলো শুনবেন, কথাগুলো শুনবেন আর বিবেচনা করবেন, তাহলে আপনারাই মিলাইতে পারবেন। এটা গাল গল্পের কোনো বিষয় না, গোপন কোনো বিষয় না। এবার এতাআতীদের কাছে আমাদের প্রশ্ন, এই যে আপনাদের আলেমেরা বা দায়িত্বশীলেরা মিথ্যাচারী করলো, গুন্ডামি করলো, খুন খারাপির মতো কাজে লিড দিল আব্দুল্লাহ মনসুর এবং মুফতি মুয়াজ বিন নূর এরকম মিথ্যা ভিডিও ছড়াইলো, এরপরেও আপনাদেরকে আমরা সাপোর্ট করব? সাপোর্টটা কি এত সহজ? এটা খুব ভালো করে বুঝবেন প্রিয় দর্শক। আপনাদেরকে বোঝার জন্য এই কথাগুলো আমাদের বলা অত্যন্ত জরুরি যে তারা কি করতেছে, তাদের পরিচয় এখন আর গোপন রাখার কোনো সুযোগ নাই, তাদের অপকর্মগুলো এখন আর গোপন রাখার সুযোগ নাই, অন্তত যারা করতেছে তারা, যারা করতেছে না তারা না। এখানে একটা বিশেষ নোট আমাদের মনে রাখা দরকার। আমি ব্যক্তিগতভাবে মূলত বিষয়টা মিলাইতে পারতেছিলাম না যে ওনাদের আলেমরা আমার সাথে বললেন কি এবং শোতে বললেন কি, আর টঙ্গীর মাঠে ঘটতেছে কি, বিষয়টা কি হলো, চারজন মানুষ খুন হয়ে গেল, আমরা নিজেরাই কিন্তু সন্দিহান হয়ে গেলাম, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়লাম। কিন্তু গুন্ডা আব্দুল্লাহ মানসুর, খুনি আব্দুল্লাহ মানসুর, বাটপার আব্দুল্লাহ মানসুর, খুনের লিড দাতা আব্দুল্লাহ মানসুর, এই খুনির যখন এই বার্তা প্রকাশ হয়ে গেল তখন তো আমি বুঝলাম যে হ্যাঁ, মুফতি মুয়াজ বিন নূর কেন সে মিথ্যা ভিডিও ছড়াইছে, কিসের বলে সে এইটা করছে, তার পাওয়ারটা কোথায়। আমরা সবসময় মিডিয়ার কতগুলি নিয়মতান্ত্রিকতার কারণে বা আইনের কতগুলি নিয়মতান্ত্রিকতার কারণে আমাদেরকে অনেকটা প্রসেসের মধ্য দিয়ে যেতে হয়। বিশেষ করে বাংলাদেশের একটা প্রবাদ বাক্য আছে না, ছাগল নাচে খুঁটির জোরে। তো মুফতি মুয়াজ বিন নূর নাচতেছে কেন, তার খুঁটির জোরটা কোথায় আমরা মিলাইতে পারিনি। কিন্তু যখন খুনি আব্দুল্লাহ মনসুরের এই বার্তা প্রকাশ হয়ে গেল যে সেই লিড দিয়েছে, সেই সব করেছে, তখন আমরা বুঝলাম যে আসলে মুফতি মুয়াজ বিন নূরও মিসগাইড হয়েছে খুনি আব্দুল্লাহ মনসুরের কারণে। এটা আমরা পরিষ্কার করে দিচ্ছি, এটা আমাদের বলার দরকার নাই, তাদের বলা ভিডিও বার্তা সারা মিডিয়াতে ভরপুর। সেখান থেকে আপনারা দেখে নেবেন যে খুনি আব্দুল্লাহ মনসুর কিভাবে করে তাদেরকে মিসগাইড করছে, কিভাবে করে তাদের মিসইউজ করছে, কিভাবে করে খুন খারাপি তাদেরকে দিয়ে করাইতেছে। Not only Abdullah Mansur, শুধু আব্দুল্লাহ মনসুর একা না, আমরা আব্দুল্লাহ মনসুরেরটা প্রমাণ পেয়েছি বিদায় বলছি। আরো যদি প্রমাণ পাই আমরা তাদেরটাও বলবো, প্রমাণ না পাইলে আমরা তাদের দিকে বলবো না। আপনারা খেয়াল করে দেখবেন আখলাক টিভি শুধুমাত্র আব্দুল্লাহ মনসুরের বিরুদ্ধেই বলছে, আর এতাআত অংশের অন্য কারোর নাম নিয়ে কখনোই কিছু বলে না। অতএব আখলাক টিভির কাজের উপরে কলম ধরতে পারবে এটা একটু বিবেচনা করেই ধরতে হবে, এছাড়া কোনো সুযোগ নাই। কারণ আমরা কাজ করি দাওয়াতি কাজ, আল্লাহর কাছে সাফ থাকার জন্য কাজ করি। অতএব আইন শরীয়ত সব মাথায় রেখেই চলি। আমাদের কথার উপরে কথা বলার আগে 10 বার ভাবতে হবে। নর্মালি গালি তো কতজনই কত দেয়, ওইটা হিসাবের ব্যাপার না। চলুন আমরা আরেকটু বোঝার চেষ্টা করি। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, আব্দুল্লাহ মনসুরেরা এইভাবে অপকর্ম করবে, খুন খারাপি ঘটাইবে তাবলীগের নামে, দাওয়াতের নামে, আর মুফতি মুয়াজ বিন নূরেরা তাদের লাঠিয়াল হয়ে কাজ করবে, আর এরপরও আখলাক টিভি আপনাদেরকে সমর্থন করবে? সমর্থনটা কি এত সোজা? এবার আসেন আমরা আরেকটা প্রসঙ্গে যাই। পিনাকী ভট্টাচার্য। পিনাকী ভট্টাচার্য একজন ভিন্ন ধর্মের মানুষ, কিন্তু তিনি তো গবেষণামূলক কথাবার্তা বলেন, তিনি তো গুরুত্বপূর্ণ কথাবার্তা বলেন। এখন বাস্তব কথা বললে সেটা কি পিনাকী ভট্টাচার্য বলল নাকি কাবার ইমাম সাহেব বলল, ওইটা তো আমাদের দেখার দরকার না। আমাদের তো তথ্য মিলাইতে হবে। সে যে প্রথম আলোর কথা বা আরো যা যা বলছেন এগুলো তো আমরা তথ্যের সাথে মিলাই দেখব। যদি বাস্তবতা থাকে তাহলে মানতে সমস্যা কোথায়? অনেকেই এই প্রশ্ন তুলছে পিনাকী ভট্টাচার্যের ভিডিও দিয়ে দলিল দেওয়ান লাগে। আরে চোর তো যে কেউ ধরতে পারে, দলিল তো যে কেউ দিতে পারে, দেখায় তো যে কেউ দিতে পারে। সেটার জন্য তো পিনাকী ভট্টাচার্য আর কাবার ইমাম, আল্লাহ মাফ করুক, এটা তো ব্যক্তির উপরে ভেরি করে না। এটা কে বলতেছে সেটা বড় ব্যাপার না, কি বলতেছে সেটা বড় ব্যাপার। এই জন্য আমরা পিনাকী ভট্টাচার্যের ভিডিও দেখার পরে হতভম্ব হয়ে গেলাম। হায় হায়, এদের গোড়া কোথায়, এরা করতেছে কি, কিভাবে কি করবে, দেশকে তো এরা ধ্বংস করে ছাড়বে, তাবলিগকে তো ধ্বংস করেই ফেলেছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, পিনাকী ভট্টাচার্যের দেওয়া তথ্যের পরেও আমরা আপনাদেরকে সমর্থন করব? এত সহজ ভাবলেন সমর্থন? চলেন আমরা আরেকটু সামনে যাই। আপনাদের অনুসারীরা, অর্থাৎ আপনাদের যারা আছে নেটে যেই পরিমাণ আলেম ওলামাদেরকে গালিগুলুজ করতেছে, যেই বেফাস কথাবার্তা বলতেছে, সকল বাতিল ফেরকার চাইতেও নিকৃষ্ট ভাষাগুলি ব্যবহার করতেছে আপনাদের লোকেরা। তো আপনাদেরকে তো আমাদের আলেম ওলামারা সবাই তো এখন পর্যন্ত বাতিল বলে নাই। হ্যাঁ, গোমরা বলেছে, বিতর্ক আছে, প্রশ্ন আছে, কিন্তু আপনারা তো শুদ্ধ হইতে পারেন, আপনাদের সে রাস্তা খোলা আছে। আপনারা কেন ব্যক্তি পূজার পেছনে পড়ে যান? আপনারা কেন দলান্ধ হয়ে মানে বিভিন্নভাবে আপনারা মিসগাইড হন? এটার জন্য দায় আপনার, এটার জন্য দায় আমাদের না। অতএব আপনাদের অনুসারীরা যেভাবে গালিগুলুজ করতেছে, এরপরও আপনারা ভাববেন যে আপনাদেরকে আমরা সমর্থন করে যাব?
সমর্থন কি মামুবাড়ির মোয়া? এত গালিগুলুজ খাওয়ার পরেও কেন? কারণ কি? অন্যায়ভাবে গালিগুলুজ করার পর আমরা কেন সমর্থন করব? এই সমর্থন আশা করাটা ভুল। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, আব্দুল্লাহ মানসুরের মতো খুনি এবং খুনির লিডদাতা, এইরকম একটা খারাপ মানুষের এত মানে অপকর্ম ফাঁস হওয়ার পরেও আমরা আপনাদেরকে সমর্থন করব? এত সহজ? চলেন আর একটু সামনে যাই। আপনারা আখলাক টিভির সকল অর্জনকেই ভুলে গেছেন, এমনকি নিমক হারামের মতো যেই পাতে খায় ওই পাতে হাগু করে গেলেন। কই আমরা তো আপনাদের ওইভাবে প্রতিবাদ করলাম না। আমরা শুধুমাত্র আপনাদের কর্মকাণ্ডগুলো জাতির সামনে তুলে ধরতেছি যাতে জাতি মিসগাইড না হয়। আমরা তো আমাদের ব্যক্তিগত বিষয়গুলো আনি নেই। যদি আমরা ব্যক্তিগত বিষয়গুলি ওইভাবে আনতাম তাহলে তো আমরা স্টেপ বাই স্টেপ ধরে ধরে আগাইতাম যে কোন জায়গায় কিভাবে কে কি করছেন। আর আমাদেরটা যা চুরি করে আপনাদের মিডিয়াগুলো চাঙ্গা হয়েছে, এটা ডকুমেন্ট আমরা দিয়েই দিছি, ওইটা তো আমরা বলতে চাই না। তো আপনারা আমাদের যেই পাতে খায় সেই পাতি সেই এই করার পরেও আমরা সমর্থন করব, এত সহজ? চলেন আরেকটু সামনে যাই। আপনাদের বক্তাদের, অর্থাৎ যারা আমাদের সাথে কথা বলেছেন, আমাদের আখলাক টিভিতে যারা অনুষ্ঠান করেছেন, বিশেষ করে মুফতি মুয়াজ বিন নূর, মুফতি সফিউল্লাহ মাক্কি, মুফতি আজিমউদ্দিন, মুফতি উসামা ইসলাম, এইভাবে করে শফিক বিন নাইব, এরকম যারাই আছেন, এনারা যারা অনুষ্ঠান করেছেন, কথাবার্তা বলেছেন, তাদের কথার সাথে আপনাদের মাঠের কর্মীদের কাজের আমরা মোটেই মিল পাই নাই। তো আপনাদের যে সকল আলেমরা মিঠা মিঠা কথা বলতেছেন, তারা যদি তাদের অনুসারীদেরকে মিলাইতে না পারেন, তাহলে এই আলেমের দাম কি? এই আলেম তো আপনাদের কাছে জিম্মি, এই আলেমরা তো তাদের কথা বাস্তবায়ন করাইতে পারতেছে না। না হলে আমাদের কাছে যে কথাগুলো তারা বলছে সেই কথাগুলোর মাঠ পর্যায়ের বাস্তবায়ন কই? নাই তো। তো আপনারা এরপরও লেজে গোবরে মিলাইয়া চলতে পারেন, কিন্তু আমরা তো আপনাদের সমর্থন করতে পারি না। এখানে এসে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, শুধু আমরা সমর্থন করছি না তা না, সারা দেশের মানুষ, শুধু বাংলাদেশ না, বাংলাদেশের যত মানুষ বহির্বিশ্বে আছে প্রায় সবাই আপনাদের প্রতি অনেকেই কিন্তু একটা নরম দিলে হয়েছিল, অনেকেই কিন্তু একটা মোটামুটি আপনারা একটা সফট কর্নার পেতে চলেছিলেন। কিন্তু এই 17 ডিসেম্বরের আপনাদের এই অপকর্মর পর, অপকর্ম মানে খুন খারাপি, খুন খারাপির পরে এরপরে তো আপনাদের সমর্থন একদমই নাই। এই খবর কি রাখছেন? এখন যে সমর্থন করতেছেন ওটা তো মেকানিজম করে, মেকানিজম করে সামনে আগানো যায় না, এটা বুঝতে হবে, খুব ভালো করে বুঝতে হবে। অতএব আপনাদের কর্মগুলোকে আগে যাচ পড়তাল করেন, খুনকে সমর্থন করবেন, এরপর আবার আমরা আপনাকে সমর্থন করব, আপনাদেরকে। এখানে এসে গুরুত্বপূর্ণ একটা কথা বলতে হয়, এতাআত অংশের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা অনেকেই আমার কাছে ফোন করছে, বিভিন্নভাবে কথাবার্তা বলছে। তাদের বক্তব্য হলো, ভাই এই মাঠ পর্যায়ে যারা এটা সেটা বলতেছে এরা তো আমাদের কেউ না, তো এগুলি না ধরে সামনে আগায় এই সেই কথাবার্তা। এই সমস্ত কথাবার্তাগুলি এক ধরনের ছলচাতুরি বা চালাকি। কেন? মাঠ পর্যায়ের কর্মীরা আমাদেরকে গালি দিবে, আখলাক টিভির অর্জনকে ধুলায় মিশিয়ে দিবে এবং আখলাক টিভির সেই ওনাদের যে উপকার করলো সেই উপকার মনে রাখবে না, নেমো খারামি করবে, আর বাংলাদেশের প্রবীণ বা প্রসিদ্ধ আলেম ওলামাদেরকে গালি দিবে, টোটাল আলেম সম্প্রদায়কে গালি দিবে, আর এরপর আপনারা আমাদেরকে আসবেন মিঠা কথা বলতে আর বুঝাইতে। এটা এক ধরনের চালাকি। এই চালাকি আমরা গ্রহণ করি না, করব না।
আগে আপনাদের অনুসারীদেরকে ফিরান। হ্যাঁ, অনেকেই বলছেন যে ভাই এরা তো আমাদের না, এটা রাজনৈতিক দলের মতো একটা চালাকিপূর্ণ কথাবার্তা, মানে যদি বলি তাহলে ধান্দাবাজি কথাবার্তা। কেন? রাজনৈতিক প্ল্যাটফর্মে অনেক সময় দেখা যায় অপকর্ম ধরা খাইলে, উল্টাপাল্টা ধরা খাইলে কয়, এই আমাদের দলের না। তো আগে পরে তার ভালো মন্দ সব নেওয়া যায়, কিন্তু ধরা খাইলে তারপর আমাদের না। এই যে আখলাক টিভিকে গালিগুলুজ করতেছে কই, তখন আপনারা তো এটা ফিরান না, তো ওইটা ফিরান না, আর আমাদেরকে মিঠা কথা বলে বলে ফিরাইতে আসবেন। আমরা এত বোকা না, আমরা সবর করি, আমরা বোকা না, আমরা নুয়ে যাই, আমরা বোকা না, আমরা সয়ে যাই, আমরা বোকা না, আমরা দেখাও দেখি না, আমরা বোকা না। আমরা শুধুমাত্র দিন কায়েমের জন্যই এই মিশন, এই চেষ্টা, এত কষ্ট দিন কায়েমের জন্য। নাহলে কাজ করার কি অভাব? কাজ কি নাই আমাদের? কত কাজ পেন্ডিং রেখে এরপর এগুলো হ্যান্ডেল করতে হচ্ছে, না হলে তো আমরা বিলীন হয়ে যাব। জাতির সামনে তো আমরা গাদ্দার হয়ে যাইতেছি যে আপনাদেরকে আমরা কেন সমর্থন দিলাম, বা আপনাদেরকে আমরা কেন ফ্লোর দিলাম, আপনাদেরকে আমরা কেন কথা বলার সুযোগ দিলাম। আর আপনারা এই রকম নেমোখারামি করলেন যে আপনারা এইটাকে টোটাল তো ভুলেই গেলেন, এরপর উল্টা আরো বদনামি করতেছেন, আপনাদের লোকজনেরা বদনামি করতেছে, তথ্য চুরি করে আপনাদের চ্যানেলগুলি দাঁড়ায় গেল, আমাদের অনুষ্ঠান চুরি করে আপনাদের লোকগুলি দাঁড়ায় গেল, আমরা বাধা দিলাম না, একটা রিপোর্ট দিলাম না, রিপোর্টের কথা বললাম না, এরপরও আমরা গালি খাবো, এরপরও আমরা উপর্যুপরি সব সয়ে যাব, আর আপনারা আসবেন আমাদেরকে মিঠা কথা বলে ফিরাইতে। আপনাদের উল্টাপাল্টা লোকগুলোকে আগে ফিরান, দেখবেন এদিকে অটোমেটিকলি ফিরে গেছে। কারণ আমাদের এই সব কাজ না, আপনারা করতে আর বলতে বাধ্য করছেন। আজকে কথা বলতেছি কবে, 17 ডিসেম্বর গেছে কবে, আজ কোন তারিখ, এগুলো খুব ভালো করে মিলাইবেন, তারপরে দেখবেন যে আমরা কি পরিমাণ সবরের পাহাড় পার করে এরপর এই জায়গায় আসছি। এটা বুঝতে হবে আপনাদেরকে। শেষ করব ওনাদের একজন আলেমকে নিয়ে, মৌলানা তানভীর সাহেব। মানে হাসিও আসে কান্নাও আসে, কি বলবো কাকে বলবো। আখলাক টিভিতে যারা অনুষ্ঠান করেছে, ওনাদের যত আলেমরা অনুষ্ঠান করেছে বা সাধারণরা অনুষ্ঠান করেছে, কেউ কিন্তু কোনো আলোচক কিন্তু আখলাক টিভির বিরুদ্ধে কলম ধরেনি বা এখন পর্যন্ত আমাদের সামনে পড়েনি, দেখি নেই কিছু, পার্সোনালি বললে ভিন্ন। শুধুমাত্র একজন ব্যক্তি যিনি খুব সুন্দর একটা অভিনয় করেছে ওই দিন আমাদের বিরুদ্ধে বলার জন্য চশমা লাগায় আসছে, মানে আখলাক টিভি নাকি বেআখলাকি কাজ করছে, এখন উনি বলতেছে বেআখলাকি কাজ, তো এখন চশমা পরে আসলাম, এই সে আজীব আশ্চর্য কাণ্ড। আখলাক টিভি কি বেআখলাকি কাজ করছে? যদি সঠিক বাপের সঠিক সন্তান হন, সঠিক মায়ের সঠিক সন্তান হন, মাওলানা তানভীর আপনাকে বলছি, আমি তো জানি শেরে বাংলা একে ফজলুল হক বলছিল না, ওই যে এসএসসি পরীক্ষা দেওয়ার জন্য আসছিল, পরীক্ষা সব মানে টাকাপত্র দিয়া, বই টই কেনার, রেজিস্ট্রেশনের টাকা পয়সা সবকিছু দিয়া, এরপরে আবার কিছু দূর গেছে পরে ডাকছে, এই এদিকে আসো, এই কি এই 50 টাকা নিয়ে, স্যার 50 টাকা লাগবে না তো, টাকা তো হয়ে গেছে। কয় না না না, তুমি পরীক্ষা পাশ করার পরে একটা বাস আমারে দিবা, কোন জায়গাটা কেমনি কি ওইদিকে আর না গেলাম, একটা বাস আমারে দিবা, এই বাসটা আবার তোমার টাকা দা কিনবা কেন, এটা আমার টাকা দেই কেন? তারপরে এটা তো ইতিহাস, এগুলো তো ইতিহাস হয়ে আছে, আমি জানি তখনই, আমি যাদেরকে সুযোগ দিয়েছি তারা যে আমাদেরকে ছোবল দিবে এটা আমরা জানি, কিন্তু সবাই না। তো মাওলানা তানভীর সেই কামই করলেন, তিনি কত অভিনয় করে কত ঘটা করে বিভিন্ন জায়গায় কথা বলতেছেন, আমরা কোনো জবাব দেই না, সব দেখতেছি আর হাসতেছি। আরে আরে তানভীর সাহেব, আপনাকে তো আমরা উঠানোর জন্য চেষ্টা করছিলাম, আপনাকে তো এই কথাও বলছিলাম, পার্সোনাল কথারও তো রেকর্ড আছে। আমি বলছিলাম যে আপনি যেহেতু জেলা শহরের মানুষ, আপনাকে আমরা একটু সাইড দেই, আপনাকে আমরা একটু উঠাই, কারণ আখলাক টিভি সবসময় নবীনদেরকে, ছোটদেরকে, দুর্বলদেরকে সুযোগ করে দেয়, কারণ এটা একটা প্ল্যাটফর্ম, দাওয়াতি কাজের জন্য অনেক মানুষ এরকম আছে যারা অন্য জায়গায় সুযোগ পায় না, তাদেরকে আমরা সুযোগ করে দিই। তো আপনাকে তো আমরা সুযোগ দিলাম, আর আপনি এরকম ছোবলটা মারলেন। আপনাকে সুযোগ দিয়া আমরা একটা পর্যায়ে দাঁড় করালাম, বেশ কিছু অনুষ্ঠানও আপনি করলেন, আর আপনি এখন আসলেন আখলাক টিভির বিরুদ্ধে বদনাম করতে। আখলাক টিভি বেআখলাকি আরও যা শব্দ চয়ন করছেন সেগুলো আমি আনতেছি না, ওগুলো নেটে যেহেতু আছে ওগুলো স্টেপ বাই স্টেপ আসবে যদি আমরা প্রয়োজন মনে করি। শুধুমাত্র আজকে আপনাকে সিগন্যাল দিলাম যে আপনি আমাদের সাথে কি অনুষ্ঠান করেছেন, আর এরপর আমাদের সাথে কি গাদ্দারিগুলি করেছেন, এরপর এখন আপনার অবস্থান কি, এটা আপনি তো বুঝবেন না। আপনার যারা মুরব্বী আছে, যদি থেকে থাকে ভালো কোনো মুরব্বী, তাইলে তাদের কাছে গিয়ে এরপর আমাদের অনুষ্ঠান আমাদের সাথে যা করছেন ওগুলো নিয়ে বসবেন, এরপর আমাদের বিরুদ্ধে যে অনুষ্ঠান করছেন এগুলো নিয়ে বসবেন, এরপর তাকে জিজ্ঞাসা করবেন যে ইনসাফ থেকে বিবেচনা করুন যে এই লোকটা অর্থাৎ মৌলানা তানভীর কি ভালো করছে না খারাপ করছে, মুনাফিকি করছে না আলেমের কাজ করছে। শোনেন, আপনাকে বলি, আপনার কোনো দায়বদ্ধতা থাকতেও পারে, এক একটা প্ল্যাটফর্মের সাথে এক একজন দায়িত্বশীল থাকলে। আমি বলি না আপনি ঘুষ খাইছেন, আমি বলি না আপনাকে এই করে দিয়েছে সেই করে দিয়েছে, আমি এগুলি বলি না। কিন্তু আমার বক্তব্য হলো আপনি সেখানে দায়বদ্ধ থাকতে পারেন, আমি তো কারোর কাছে দায়বদ্ধ থাকি না। আপনি কি জানেন বাংলাদেশে কোনো জায়গায় ইউসুফ মাহমুদী দায়বদ্ধ না? না, দায়বদ্ধ না, মোটেই দায়বদ্ধ না। যদি কোনোদিন কোনো জায়গা থেকে কোনো ডোনেশন নিয়ে কাজ করি, এরকম যদি কখনো চলে আসে, তাহলে সেটাও দিনের জন্য আসবে, সেটা বলে কয়ে জাতিকে জানাইয়া। গোপনের কোনো কাজ ইউসুফ মাহমুদী করে না। অতএব মৌলানা তানভীর সাহেব, আজকে আপনাকে সিগন্যাল দিয়ে দিলাম, এইভাবে করে ইলমের সাথে গাদ্দারি, জাতির সাথে গাদ্দারি, মুনাফিকি এইভাবে আর কইরেন না। আগে যাচ পড়তাল করেন। আর আলেমদেরকে আপনি যেভাবে বলতেছেন, আমি কিন্তু সেই সমস্ত বিষয়গুলো ধরি নাই, এখনো একটাও ধরি নাই, কারোর ব্যাপারই ধরি নাই। শুধুমাত্র আমাদের সাথে যে গাদ্দারিগুলো করলেন ওইটার একটা স্যাম্পল বললাম যে আপনি আমাদের সাথে অনুষ্ঠানে কি কথাগুলি বললেন, সেটাও তো জাতির জন্যই বলছিলেন। আর এখন আপনি আখলাক টিভির বিরুদ্ধে যা অবস্থান নিয়ে বলছেন, এটাও তো জাতির জন্যই বলছেন। আপনি বাধ্য কইরেন না আপনার ব্যাপারে স্টেপ বাই স্টেপ এক একটা শব্দ শব্দ ধরে এরপর আপনার মুনাফিকি, আপনার বেইমানি, আপনার অবিবেচক কাণ্ড, আপনার গাদ্দারি, এসবগুলি আমরা ধরায় দিই। আপনি এই কাজ কইরেন না, আর ভালো সাজতে যাইয়েন না। ভালো যেই পরিমাণ সাজার ওই পরিমাণ সাজেন, শাক দিয়ে মাছ ঢাকা যায় না। আখলাক টিভি কোনো কাজ বেআখলাকি করে নাই। ওনলি আব্দুল্লাহ মানসুর, শুধু আব্দুল্লাহ মানসুরের ব্যাপারে যে শব্দগুলো বলছে, দাজ্জাল, বাটপার, খুনি, খুনির লিডার, খুনির লিডদাতা, মুনাফেক, এই যতগুলো শব্দ ইউসুফ মাহমুদী বা আখলাক টিভি আব্দুল্লাহ মানসুরের ব্যাপারে বলছে, পোস্টে হোক, রেকর্ডে হোক, ভিডিও বার্তায় হোক, লাইভে হোক, যে কোনোভাবেই হোক, সবটার জবাব দিতে আমি বাধ্য। কিন্তু আপনি কি করলেন? আপনি আব্দুল্লাহ মানসুরকে যখন আমরা চ্যালেঞ্জ করলাম, আপনি আব্দুল্লাহ মানসুরের পক্ষ হয়ে আমাদের কাছে চ্যালেঞ্জ গ্রহণ করতে আসলেন। আখলাক টিভির চ্যালেঞ্জ আমি গ্রহণ করলাম। মানুষ এতটা কি বলবো আপনাকে বলেন, আপনাকে কি বলবো আপনি বলেন, এতটা দালাল কিভাবে হয়, এতটা মূর্খ কিভাবে হয়, এতটা অথর্ব কিভাবে হয়, একজন আলেম কিভাবে হয় এতটা অথর্ব? আপনি কি লিড দিচ্ছেন খুনের? আপনি কি আব্দুল্লাহ মানসুর? আপনি কি আব্দুল্লাহ মানসুরের পর্যায়ে? আপনি কে? আপনি আইছেন আখলাক টিভির চ্যালেঞ্জ গ্রহণ করতে? আপনাকে গোনায় ধরে কে? আগে তো আপনাকে গোনায় ধরতে হবে। আপনি তো সেই তানভীর যাকে আমি সুযোগ দিয়ে এরপর আখলাক টিভিতে আপনাকে একটা অবস্থান তৈরি করে দিয়েছি, আপনাকে আমি চিনাই দিয়েছি জাতির সামনে, আর আপনি আমাকেই ছোবল দিতে আসছেন। হ্যাঁ, আব্দুল্লাহ মানসুরের ব্যাপারে যদি আমরা এলান করতাম সে বা তার পক্ষে কেউ আসুক, তাইলে আমরা, এটা তো ইলমি কোনো কথাবার্তা না। এখানে কথা হলো সে যে অপকর্মগুলো করছে এইটা সে গ্রুপ কলে বলছে বা তার লোকদেরকে সে আরো মিসগাইড করতেছে, জাতিকে ধ্বংসের দিকে পাঠাইতেছে। এই জন্য তাকে আমি চ্যালেঞ্জ দিয়েছি যে সে যদি সঠিকভাবে সঠিক সন্তান হয়ে থাকে, শুদ্ধ মুসলমান হয়ে থাকে, তাহলে সে যেন আখলাক টিভির সাথে বসে, তার কথা দিয়ে তাকে আমি বলবো। আপনি বুঝতেছেন কথার ওয়েট বুঝেন? তার কথা দিয়ে তাকে বলার মানে কি? এটাকে আমি বানাইতে পারবো? সে যে কথাগুলো বলছে সেই কথার জবাব আমি দিব যে আপনি যেটা বলছেন এটা শরীয়তে যায় কিনা, এটা ইসলামের সাথে যায় কিনা, এটা তাবলীগের সাথে যায় কিনা, এটা আপনি আব্দুল্লাহ মানসুর আপনার যে প্রোফাইল আছে, আপনার যে পরিচিতি আছে, আপনার সাথে যায় কিনা, আমি এগুলি কোরআন হাদিস দিয়ে তাকে জিজ্ঞাসা করবো। আব্দুল্লাহ মানসুরকে বাঁচানোর জন্য আপনি আসেন না। হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। হ্যাঁ, আমাদের সাথে বাড়াবাড়ি করতে আইসেন না। It's signal for you, এটা খুব ভালো করে বুঝবেন। বাড়াবাড়ি করবেন, বাড়াবাড়ি করতেই থাকবো, কারণ দাওয়াতি কাজ করতেছি। কোনো ব্যাটার খাইয়া পইরা নিনি না, কারোর কাছে বিক্রি হই না। অতএব আমরা কথা বলবো, আমরা কথা বলবো না তো কথা বলবে কোন মায়ের পুত? যারা শুদ্ধ, যারা ভালো, তারা কথা বলবে, আমরা তাদের সাথে আছি। তার মানে আমরা ভালোর অংশে বিশেষ। এটা খুব ভালো করে বুঝবেন। মৌলানা তানভীর আপনাকেই বললাম। এরপরে যদি আরো কেউ আমাদের বিরুদ্ধে কথা বলে, আমরা তাদেরকে নিয়ে বসবো, তাদেরকে নিয়ে কথা বলবো। আর তানভীর সাহেব যদি আরো বাড়াবাড়ি করেন, আমরা স্টেপ বাই স্টেপ তাকেও স্টেপ বাই স্টেপ তার শব্দ দিয়ে, আমরা কোনো শব্দ বাড়াবো না, তার শব্দ দিয়ে তাকে জবাব দিব। আজকে শুধু যেভাবে করে আমাদের বিরুদ্ধে কলম ধরছে সেটা শুধু হেডলাইনে বলে দিলাম। আর ওই চ্যালেঞ্জ আবারও থাকলো, আব্দুল্লাহ মানসুর যদি শুদ্ধ মুসলমান হয়ে থাকে, আলেম দিল্লি বহুত দূর কি বাত হয়, আলেম তো পরের কথা, আলেম প্রসঙ্গ বাদ। শুধু খুনি আব্দুল্লাহ মানসুরকে বলতেছি, সে যদি সঠিকভাবে সঠিক সন্তান হয়, শুদ্ধ মুসলমান হয়, শুদ্ধ বিবেকের অধিকারী হয় এবং ভালো মানুষের দাবি করে, সে যদি মাস্টারমাইন্ড না হয়ে থাকে, তাহলে সে যেন আমাদের সাথে বসবে ভার্চুয়ালি, তার আসার দরকার নাই। আর সে যদি বলে তাহলে আমি যাব, আমার আপত্তিও নাই। এরপরে সে বসবে, বসে সে যত কথাগুলি বলছে, সে যে খুনের লিডার, সে যে লিড দিছে, এই জিনিসগুলো আমরা প্রমাণ করে দিব। জাতিকে নিয়ে, জাতির রক্ত নিয়ে আর কত খেলবে এরা? আমি তো ইমান, আমল, আকীদা এই পর্যায়ে যাই নাই, এদিকের ব্যাপারে আমি এখনো যাই নাই। তাদের ব্যাপারে এখনো আখলাক টিভির সফট কর্নার এটাই, যারা শুদ্ধ গ্রহণ করতে চায় তারা গ্রহণ করবে, যারা শুদ্ধ গ্রহণ করতে না চায় তারা তার দলে থাকবে, তার মতো থাকবে। কিন্তু খুন খারাপি, মিথ্যা ছড়ানো, আখলাক টিভির নামে বদনাম, আলেমদেরকে গালিগুলোজ, ভালো মানুষদেরকে বদনাম করা, এইটা তো সবা যায় না, এটা হইতেই পারে না। আমি এখনো পর্যন্ত একবারও উল্লেখ করি নাই তাদের কাজ বন্ধ করা হোক বা তাদের এই করা হোক, তাদের সেই করা, না। আমাদের কাছে তাদের যাদের অপরাধ ধরা পড়ছে আমরা সেই অপরাধ সম্পর্কে বলতেছি। তাহলে কি আমরা অপরাধ সম্পর্কে বলবো না? কেন, কি কারণে? আপনি গোলাম হইতে পারেন, আমরা গোলাম হই নাই, আমরা বিক্রি হই না, আবারও রিপিট করলাম। অতএব আলোচনা শেষ পর্যায়ে আমরা সকলকে বলবো খুব ভালো করে খেয়াল করবেন। যারা শেষ দিকে শুনছেন আবার টেনে শুরু থেকে শুনবেন, বিষয়গুলো যদি জানতে চান, বুঝতে চান, না জানতে চাইলে সেটাও আপনার ব্যাপার। পৃথিবীতে তো কত কিছুই আছে, সব কিছু কি জানতে হয়, জানার দরকার না। যদি বিষয়টাকে আপনি বুঝতে চান তাহলে আপনাকে জানতে হবে, বুঝতে হবে। এই ভিডিও বার্তা আখলাক টিভি এতাআতীদেরকে কেন সমর্থন করে না, আগে সমর্থন করেছিল, এখন কেন করে না, এটা এতাআতীদের কাছে আখলাক টিভির প্রশ্নসমূহ, এই প্রশ্নসমূহ জানলেই আপনি জানতে পারবেন। টোটাল ভিডিও বার্তাকে শুনতে হবে, বুঝতে হবে এবং ডকুমেন্টের সাথে মিলাইতে হবে, আগে পরে মিলাইতে হবে। কারণ এখানের সাথে এই 3-4 মাসের কাজ বা প্লাস মাইনাস 3-4 মাস এই কাজগুলো এটার সাথে জড়িত। এর জন্য প্রয়োজন পড়লে পিছনের ভিডিও বার্তা দেখতে হবে, অর্থাৎ আখলাক টিভির ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে বা আরও বিভিন্ন জায়গায় তারা যেগুলো চুরি করে দিছে, এগুলা বিভিন্ন জায়গায়, এগুলি সব দেখতে হবে, মিলাইতে হবে। তারপর আপনার বিবেচনা করতে হবে আমরা কি রাইট আছি নাকি রং আছি। শেষ প্রান্তে এসে একটা কথা বলেই শেষ করব। আমরা যদি বলি আল্লাহর কসম, তাহলেও মিথ্যা হবে না বা আমরা হানেস হব না। সেটা কি? আমরা এখনও চাই শান্তির সাথে সবাই মিলে চলুন, তবে অবশ্যই নেতৃত্ব হবে আলেম ওলামাদের। বলে এটা আগে বলেন না কেন? না, 17ই ডিসেম্বরের রাতের ঘটনার পরে থেকে সম্পূর্ণ মুড, পরিবেশ, এনভায়রনমেন্ট সব কিছু চেঞ্জ। অতএব এখন আর সে আগের কথা নাই যে সবাই মিলেমিশে, না, সবাই মিলেমিশে নেতৃত্ব আলেমদেরই হবে। এটা আগে আমি বলি নাই কেন? আমি এটা লালন করতাম কিন্তু বলি নাই কেন? দুই পক্ষের আলেমরাই যদি বসে ওনারাই তো কথা বলতে পারেন, আমি তো সঞ্চালক, আমি কেন এত কথা বলতে যাব? এই কারণে অনেক কিছু আমি জানার পরেও বলি নাই, ধরি নাই। আমি যথেষ্ট সম্মান না, বরং তার চাইতে অনেক গুণ বেশি সম্মান, 10 গুণ, 20 গুণ, 25 গুণ, 50 গুণ, 100 গুণ বেশি সম্মানও দিয়েছি অনেককে, যার ডকুমেন্ট নেটে আছে। এই জন্য আমি প্রশ্নবিদ্ধ হয়েছি আলেমদের কাছ থেকে। অনেকেই ফোন করে, আপনি তাকে এই সম্মানটা কেন দিলেন, সে কি এই সম্মান পাওয়ার যোগ্য? আপনি কি শরীয়ত মানতে চান না? তাই আমি বললাম, ভাই আমি তো একটা চ্যানেলের পরিচালনায় আছি, আমি তো মধ্যস্থ অবস্থায় আছি, আমি তো সঞ্চালক, আমি তো সকলকেই সম্মান দিতে চাই, দেই। সম্মান দিলে কি আর আমাদের লস হবে? সম্মান দেওয়ার পরও যদি একটা পরিবেশ মেলানো যায়, মেটানো যায়, তো আমরা এত কিছু করলাম আর তারা এরকম উল্টাপাল্টা করবে, এইটা এখন আর মানা যায় না। অতএব নেতৃত্ব হবে আলেমদের। আমি আজকে একদম ক্লিয়ার করে দিলাম, নেতৃত্ব হবে আলেমদের, তাবলিগ না শুধু, ধর্মীয় সকল কাজের নেতৃত্ব আলেমদের, বাস। এরপরে সমাধান কি করবেন এটা ওনাদের ব্যাপার। শুনেছি ওয়াসিফ সাহেব নাকি জুবাইর সাহেবের কাছে চিঠি লিখছেন, welcome, ভালো, সুন্দর কথা, ওনারাই তো মিলে চলবেন। শুনেন, আমরা যত কথাই বলি, তাবলিগে আমিও নেতৃত্বে যাচ্ছি না, আর আমাদের মুরব্বীরাও কেউ নেতৃত্বে যাচ্ছে না। এটা 2018 সালে অনেক বলছি, এখন মুসল্লিরা বলে হুজুর আপনি যেটা বলছিলেন জুমায় ওইটাই তো ঠিক।